বহু প্রতীক্ষিত আমরুত জল প্রকল্পের কাজে বাধা দিয়ে উত্তেজনা ছড়ালো উত্তর সুকান্ত নগর কলোনিতে। শনিবার সকালে জলপাইগুড়ি পুরসভার আওতায় থাকা এই এলাকায় পাইপ লাইন বসানোর কাজ চলাকালীন আচমকায় স্থানীয় এক বাসিন্দার আপত্তির জেরে বন্ধ হয়ে যায় কাজ। স্থানীয় বাসিন্দা জিয়াউল ইসলাম অভিযোগ করেন,
সমস্যা হচ্ছে জলের পাইপ যাচ্ছে এদিক দিয়ে, আমাদের বাড়ির পাশ দিয়ে, মানে আমাদের জায়গার উপর দিয়ে যাচ্ছে। ওইটা যে ক্ষতিপূরণটা পাইপের বা জায়গাটার ক্ষতিপূরণটা আমরা চাচ্ছি।
তো দেখা যাচ্ছে যে এটা একটা রাস্তা,
রাস্তা রাস্তা যে দুই নম্বর ওয়ার্ডের রাস্তা আছে আর পাশে আছে, মানে রেকর্ড জমির পরে রাস্তা আছে।
কত ফুট রাস্তা এখানে?
এখানে রাস্তা ধরতে গেলে এটা রাস্তা না, জমির উপর দিয়ে যাচ্ছে, লোকজন চলাচল করতেছে।
এক মিনিট, কতদিন থেকে লোকে যাতায়াত করে?
রাস্তা ওইদিকে আছে। যাতায়াত করে মিনিমাম তাও মনে করো বছর দশ পনেরো বছর বা বিশ বছর।
তো ফলে দশ পনেরো বছর ধরে যখন আপনি বাধা দেননি, আপনার জমির উপর দিয়ে দশটা পরিবার যাচ্ছে, আপনি কাউকেই তো বাধা দেননি কোনো, তো ফলে সেক্ষেত্রে আপনি এখন কি করে বলছেন যে এটা আমার রাস্তা?
হ্যাঁ, না বাধা আমরা আমাদের কাগজ বলতেছে রাস্তা আছে, আমাদের রেকর্ড সম্পত্তি বলতেছে।
না বলছি আপনি তো দশ বছর বাধা দেননি,
না, তখন আমরা বন্ধ করিনি সাইড দিয়ে।
তাহলে দশ বছর ধরে তো আপনি বন্ধ করেননি, তাহলে আজকে আজকে যখন জলের একটা লাইন যাচ্ছে সেই জলটা তো আপনিও পাবেন, সেক্ষেত্রে আপত্তি
না, হ্যাঁ, সে তো পাবো, তো ক্ষতিপূরণ যে যেরকম গ্যাসের লাইন যায় ক্ষতিপূরণ পাচ্ছে মানুষের রেকর্ড জায়গার উপর দিয়ে। যদি ভেস্টের জায়গায় হতো তাহলে আমরা চাইতাম না, ওখানে আমরা দশ টাকা আমাদের আবার ইসে নেই।
আপনার সীমানার পিলার রয়েছে রেকর্ড জায়গা যে বলছেন,
হ্যাঁ, জায়গা ওই পর্যন্ত আছে, ওই যে সামনে দেখতেছেন বন্ধ আছে, ওই পর্যন্ত জায়গা আছে, জায়গা খতিয়ান সব আছে।
আপনি কি চাইছেন এখন?
এখন চাচ্ছি আমরা যেটুকু পাওয়ার প্রাপ্য সরকারে, সরকার দিবে, এটা তো পাবলিক জনসাধারণ দিচ্ছে না, সরকার থেকে যেটুকু উচিত।
আপনার দাদু তো বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই।
ওনাদের তো আপত্তি থাকবে না, ওরা তো এইখানে সাড়ে সাত কাটা জায়গা আছে, শরিক আছে চারটা, চারজনের মধ্যে ওরা সম্পূর্ণ আমাদের এখানে দিয়ে দিছে, বাদের ভিতরে যেটুকু পাবো ওইটুকু আমাদের দেয়নি, ওইটা মূল্য বেশি, ওইটা আমাদের দেয়নি।
আপনার কতখানি জমি আছে এখানে? কয় কটা শরিক? চারটা শরিক। না সেটা তো আপনাদের নিজস্ব ব্যাপার, কে দেয়নি কে দেয়নি। এখানে কতটুকু আছে আপনার?
এখানে সাড়ে সাত কাটা আছে।
সাড়ে সাত কাঠা।
হ্যাঁ,
এই রাস্তাটা তো দশ বছর ধরে কাউকে আটকাননি আপনি, তাহলে এখন যখন দশটা লোক যাচ্ছে আটকাননি, তো এখন কি আটকাবেন এদেরকে?
না, হুম, না, এদেরকে আমি আমরা যেইভাবে যাচ্ছি ওইভাবেই যাবে।
আটকাবেন না?
না
তাহলে সেক্ষেত্রে কলের জলের পাইপ লাইন বসাতে হবে।
না, পাইপ তো এটা তো রেকর্ড জায়গার উপরে যাচ্ছে না, তো রাস্তা তো যাচ্ছে সাইড দিয়ে।
ঠিক।
এই অভিযোগকে ঘিরে শুরু হয় উত্তেজনা। খবর ছড়িয়ে পড়তেই এলাকার ভিড় জমে যায়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি, এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র, স্থানীয় কাউন্সিলর ও কোতোয়ালি থানার পুলিশ বাহিনী। পুরসভার তরফে উপপুরপিতা সৈকত চ্যাটার্জি স্পষ্ট জানান,
না দেখুন, বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে দেড়শো কোটি টাকার আমরুত জল প্রকল্প, যার পঞ্চান্ন শতাংশ টাকা রাজ্য সরকারের, পঁয়তাল্লিশ শতাংশ টাকা কেন্দ্রীয় সরকারের, সেইখানে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি দু হাজার ষোলো সতেরো সালে যেটা শুরু হয়েছিল। এবং আমাদের প্রথমে আটকে ছিল হচ্ছে বিবেকানন্দ বলে সুকান্তনগরের মানুষ বলেছিলেন যে শহরের মানুষ জল পাবে আর আমরা পাবো না, এটা কী করে হয়? তখন আমি রাজ্য সরকারের সাথে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পৌরনগর উন্নয়ন দপ্তর সুরা সবার সাথে কথা, আমরুত সেলের সাথে কথা বলে আমরা সাড়ে চার আর পরে তিন সাড়ে সাত কিলোমিটার পাইপলাইন এক্সট্রা বসিয়ে দিয়েছি, যাতে পাড়ায় পাড়ায় এখন জল চলে যায়। এই পানীয় জলটা কি, এটা হচ্ছে আপনার যে আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত, ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, যেটা আপনি যেগুলোকে আপনার মিনারেল ওয়াটার বলে খান, সেটা অ্যাকচুয়ালি মিনারেল ওয়াটার না। এই জলটা হচ্ছে সাব সারফেস ওয়াটার এবং একদম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মধ্যে পরিষ্কার হয়ে আসবে। তা ওই যে তিস্তা থেকে যে জলটা আসবে, র ওয়াটার রাইজিং মেনে গিয়ে ঢুকবে, ঢোকার পরে তো এটা পরিষ্কার হবে। এইখানে পঞ্চাশ মিটার মতো আটকে ছিল, এলাকার দু একজন মানুষের কিছু প্রতিবাদ ছিল। আমরা আসলাম এবং যে যারা যে জমির মালিক তার সাথেও কথা বললাম, ভোলা মোহাম্মদ, তিনি বললেন আমার তো কোনো আপত্তি নেই। আর দু একজন, আর এখানে এখানে দশটা বাড়ি আছে, এদিকে ওইদিকে আরও কিছু বাড়ি আছে, এদের জন্য পাইপলাইন পেতে দেবো, এর এরাও জল পাবে। শহরে দু লাখ উনত্রিশ হাজার মানুষ যেমন জল পাবে, খড়িয়া অঞ্চল বিবেকানন্দ বললে এবং সুকান্তনগরের প্রত্যেকটা মানুষ যাতে পাড়ায় ওই পানীয় জল, যেটা এটা মিনিমাম যদি আপনি ফাইভ পাঁচশো এম এল যদি নেন না, এটা দাম কম করে একশো দশ টাকার মতো হবে। এই জলটা বিনা পয়সা তাদেরকে আমরা দেবো। হ্যাঁ, তবে এই জল দিয়ে জামা কাপড় কাচা, তার গাড়ি ধোয়া এগুলো করা যাবে না, ঠিক আছে। এবং এই জন্যই আজকে আসলাম। পুলিশ প্রশাসন আমার সাথে আছেন, এক্সিকিউটিভ অফিসার জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি আছে, ওয়াটার ওয়ার্কসের ইঞ্জিনিয়ার আছেন, জলপাইগুড়ি পৌরসভার এমইডি আছেন, আমার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন। হ্যাঁ, এটা হচ্ছে জাংশন পয়েন্ট, মানে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা আপনার দু নম্বর ওয়ার্ডে, ঠিক আছে। আবার এই এই পার্টটা হচ্ছে আপনার খড়িয়া অঞ্চলের পঞ্চায়েত। এবারে এটা হচ্ছে কমন রাস্তা, রাস্তার মধ্যে এই জয়নিংটা করে দেবো, পাইপ ইয়ের ডায়ামিটার পাইপ পাইপের এটা এটা বড় ডায়ার পাইপ হয়, এটা জয়েন করিয়ে দেবো অল্প পঞ্চাশ মিটার করে দিয়ে তারপর এটাকে আবার ঠিক করে দেবো। পরবর্তীকালে জল দেওয়ার পর পরবর্তীকালে আমি কাউন্সিলরকে বলবো এলাকায় যে আমাকে প্রস্তাব পাঠাতে যে রাস্তাঘাট আলো যাতে এদিকটা কিছু করে দেওয়া। হ্যাঁ, মানুষের সাথে আপনি যদি কোনো কাজে দৃঢ় প্রতিজ্ঞ হন, আর এত লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ যদি থাকে, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি অনুপ্রেরণা থাকে, কোনো বাধাই বাধা না।
বলছি যে এটা তো আহ, সরকারি রাস্তা, সেক্ষেত্রে বাধাটা কোথায়?
হ্যাঁ, আরে দেখুন, অনেকে ভাবতে পারেন আমি এই রাস্তাটা দিয়ে যাতায়াত করি, এটা আমার আমার জমি। কেউ ভাবতে পারেন যে এখানে আমার দখল আছে আর এটা আমার জমি। ওইভাবে তো হয় না জমি, ঠিক আছে। আর আপনি তো ভোলা মোহাম্মদ যিনি বলেছেন যে আর এক সময় এখানে ছিল যে জমি, তিনি তো বলছেন আমার কোনো আপত্তি নেই, নিজে মুখেই শুনলেন। তারপর অনেকে বললো তারা যাদের দাবি দেওয়া থাকলে তারা পৌরসভায় আসবে, আমরা বসে শান্তিপূর্ণভাবে আলোচনা করবো, কিন্তু মানুষের কাজ আটকে থাকবে না।
কব- কবে নাগাদ আহ, জলপাইগুড়ির মানুষ আহ, জলটা
ট্রায়াল রান এটা আজকে হয়ে গেল, আমরা সাত দিনের মধ্যে ট্রায়াল রান শুরু করবো। আর তারপর হচ্ছে আমাদের কদমতলা থেকে থানা পুরো মানে একদম কেটে পাইপ বসিয়ে দিতে হবে এবং রেস্টোর করতে হবে। ওই কাজটা আমাদের রাত্রিরে করতে হবে, ওই কাজটার জন্য দিন সাতেক লাগবে। তারপর আপনি ধর, আমি টার্গেট রেখেছি যে দু হাজার পঁচিশে পঁচিশ সালটা তো আমরা পেয়েছি এই পুরো অমৃত জল প্রকল্প কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তরফ থেকে। এর মধ্যে আমরা আমরা মানে আর টেস্টিং যখন হবে, টেস্টিংয়ের সময় অনেক পাইপ বাস্ট করবে, এটা নিয়ম। এবং টেস্টিংয়ের সময় পাইপ বাস্ট করবে, লিকেজ হবে, সেগুলোকে রিপেয়ার করে করে আমরা ট্রায়াল রানটা যদি শুরু করে দিতে পারি, তাহলে ধরে নিতে পারেন তার এক দু মাসের মধ্যে জল চলে চলে।
সে ট্রায়াল রানটা সেই একটা।
উল্লেখ্য, প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে তিস্তার জল পরিশ্রুত করে শহরের দু লক্ষ তিরিশ হাজার বাসিন্দাকে সরবরাহ করার লক্ষ্যে দু হাজার ষোলো সতেরো সাল থেকে অমৃত প্রকল্পের কাজ শুরু করে জলপাইগুড়ি পুরসভা। বর্তমানে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লী এবং সুকান্তনগর কলোনির একাংশ এই পরিষেবার আওতায় আসছে। এদিন বাধা সৃষ্টি হওয়া অঞ্চলটি ট্রিটমেন্ট প্ল্যান্টের মাত্র পঞ্চান্ন মিটার আগে বহু কাঙ্ক্ষিত এই প্রকল্প বাস্তবায়নের আগে বাধা তৈরি হওয়ায় পুরসভা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের একাংশও উদ্বেগ প্রকাশ করেছেন। তবে পুলিশের হস্তক্ষেপ এবং পুরসভার আশ্বাসে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে ও কাজ ফের শুরু হয়।